কিশোরগঞ্জ সদর উপজেলার বৌলাই ইউনিয়নের পুরান বৌলাই এলাকার নরসুন্দা নদীর উপর পাকা সেতু না থাকায় বাঁশের সাঁকো দিয়ে ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে কয়েক গ্রামের মানুষ। নড়বড়ে এ সাঁকো দিয়ে চলাচল করতে গিয়ে প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হতে হয় পথচারীদের। নরসুন্দা নদীর উপর নির্মিত অস্থায়ী বাঁশের সাঁকোটি দিয়ে পুরান বৌলাই ও করিমগঞ্জ উপজেলার কাদিরজঙ্গল ইউনিয়নের গাঙ্গাইল পাঠানপাড়া এলাকার কয়েকটি গ্রামের কয়েক হাজার মানুষ যাতায়াত করে থাকে।
ভাই আমরা ব্রিজটা মানে চলাচল কষ্ট হয়, মানে এদিক দিয়ে ব্রিজ এদিক দিয়ে ব্রিজ দিলেই ভাই আমরা একটু উপকার হয়, ভালো হয়। প্রায় মনে হয় আপনার দুই বছর যাবৎ এই অবস্থায়।
অনেক ছাত্রছাত্রীরা, মাদ্রাসা আছে, স্কুল আছে, সব পড়ে মানুষ ক্ষতিগ্রস্ত, পা ব্যথা পা অনেক কষ্ট করে চলাফেরা করছে। তখন কয়েকজনে মিললে এই এই ভাঙুটা দিছে।
এ বিষয়ে কিশোরগঞ্জ সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান আওলাদ হোসেন বলেন, এখানে সেতু নির্মাণের জন্য আমি আগেও চেষ্টা করেছিলাম, তবে সেতুটির এক পাশ কাদির জঙ্গল ইউনিয়নে পড়ায় ওই এলাকাবাসীর বাধার কারণে মন্ত্রণালয় থেকে অনুমোদন আনার পরেও ব্রিজ নির্মাণ করা সম্ভব হয়নি। B D channel four, Kishoreganj.